ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين. السلام عليكم ورحمه الله وبركاته. بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين نبينا محمد وعلى اله وصحبه اجمعين بعد সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহ রবী আলম প্রশংসা এবং বৃহস্পতিবার উলা চোদ্দশো সাতচল্লিশ আমাদের ধারাবাহিক আলোচনা প্রশ্ন উত্তর পর্ব পর্ব নম্বর একশো নয় দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশাআল্লাহ আল্লাহ আমরা সংক্ষেপ বেশিগুলি উত্তরে দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব্বরের জন্য সঠিক কথা বলার এবং তা মেনে চলার তৌফিক দান করেন প্রথম প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালাম রহমতুল্লাহ আমাদের এলাকায় একটি জামে মসজিদে কাফন রেখে বিক্রি করে লভ্যাংশ মসজিদেই লাগানো হয় তাই কোন লোক বলে যে মসজিদে কেনা বেচা করা যাবে না হাদিসে নিষেধ করা আছে এ বিষয়ে মাদ্রাসার এলাকার একজন শেখুল হাদিসকে জিজ্ঞাসা করা হলে তিনিও বলেন বিক্রি করা যাবে না অতএব এর সমাধান কি হবে ইনশাআল্লাহ জানাবেন প্রথম কথা মসজিদের ভিতরে বিক্রি করা বলতে যদি মসজিদের ভিতরেই রাখা হয় যেখানে সলাত হচ্ছে এবং সেখান থেকে কেনা বেচা হচ্ছে তাহলে জায়জ ভাই সাল্লাহ সাল্লাহ আলি সাল্লাম নিষেধ করেছেন এবং মসজিদ এই জন্য তৈরি করা হয়নি কেউ যদি মসজিদে কেনা বেচা করে তো তোমরা বলো আর হতে যারা তোমার ব্যবসায় আল্লাহ যেন বরকত না দান করে বদ্ধ মসজিদের মধ্যে বেচা করা যায় কিন্তু এখানে মসজিদ বলেছেন মসজিদের পাশে হয়তো কিছু কক্ষ আছে রুম আছে যে রুমগুলিতে সেই কাপড় রাখা আছে আর সেগুলি সেখান থেকে বিক্রি করা হচ্ছে কেনা বেচা হচ্ছে তাহলে আশা করি কোনো অসুবিধা নেই

শুধু হাফেজ বলবেন না জি এটা আমাদের দেশি বেদাতিদের কথা এ করেন হাফেজ হয়ে গেলে খুব বড় কাজ হয়ে গেল এটা প্রাথমিক স্তর দিন শিখার বা আল্লাহর কিতাবকে সংরক্ষণ করার কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর কিতাব আল্লাহর কালামের জ্ঞান অর্জন করা আলেম হওয়া এবং তার উপর নিজে আমল করা সালেহা আর তারপরে অন্যকে দাওয়াত দেওয়া তো ইসলামের দায়ী আলেম এবং হাফেজ হিসাবে কবুল করুক তিনটি একসাথে তাহলে খুব সুন্দর কথা বলেছেন আমার সন্তানকে আপনার মতো বানাতে চাই আল্লাহ জান আমার চাইতে আমাদের চাইতে অনেক বড় করে কারণ ইসলামের খাদেমের প্রয়োজন রয়েছে উম্মাতে মুসলিমার জন্য আল্লাহ যাতে আমার এই দোয়া কবুল করে আমিন আরব্বাল আলেম সকল ভালো মানুষ দের ছেলে মেয়েদেরকে আল্লাহ নেখায় দান করেন দিনের খাদেম হিসাবে আল্লাহ আমাদের সকলকে কবুল করেন সকলের ছেলে মেয়ে কবুল করেন তার জন্য আমি মা হিসাবে আমার সন্তানের জন্য কি কি আমল করতে পারি জানাবেন দয়া করে দোয়া করবেন নেজের ইমান আকিদা সুন্দর করবেন আখেরাত হবেন দুনিয়াকে তুচ্ছ মনে করে দুনিয়ার লোভ লালসা কমিয়ে নিয়ে আসবেন মরণকে বেশি বেশি স্মরণ করবেন দান সাদকা করবেন যে কোন नेक করবেন नेक আমলের وسیলায়ে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন সম্পদের সুধারণ রাখবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিন কুররাতা আয়ুন ওয়া জআললালিল মুত্তাকিনা ইমামা কোরআনুল কারীমের দোয়া সূরা আল ফুরকানের স্বামী স্ত্রী এবং ছেলে মেয়েদের জন্য দোয়া नेक সন্তানদের জন্য দোয়া চক্ষু করি জাতি করে তারা হয়

সালাম করে আবার আদায় করে নিলে কি অনেক বেশি গণাকার হতে হবে জানছেন যে আমার বুজু ভঙ্গ হয়ে গেছে তারপর যদি সলাতকে কন্টিনিউ করেন সলাত পড়তে থাকেন তাহলে কাবিরাগুনে কাবি রাহু ঠিক ঠিক মোটেই জায়জ নাই লাহ তুখ বালু সলাত বেগায় রে তহরির বিনা কোন সলাত কবুল হাই নাই সোনারী তীরবিজির প্রথম হাদিস সেহে মুসলিমের হাদিস লাই আকবর উল্লাহ সলাত আহাদ কে আহাদ আছে তোমাদের কারো সলাদ কবুল হয় না যখন কবুল হয় না শুদ্ধই হয় না তাহলে সে কাজ কেন করবে সালাতের যেসব আমল গুলি রয়েছে সূর্য শেষ পর্যন্ত এগুলি উজুবিহীন করা যায় যে নয় হারাম সুতরাং যে কোনো পরিস্থিতিতে আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন না পারলে সেখানে আপনি সলাদ ছেড়ে দিয়ে বসে থাকবেন তারপরে বের হবেন বর্তমান সময়ের মুসল্লিরা তো দিনের ব্যাপারে খুব একটা সহযোগী না সালা চলা অবস্থা এভাবে বের হয়ে আসলে হয়তো এই মসজিদে আমার সলা আদে করে বন্ধ করে দেবে যদি আমার তো সলা ছেড়ে দেয় আপনি বসে থাকবেন ফোকাহারা বলেছেন যে নাক ধরে নাক টিপে আপনি বেরোবেন যাতে করে মানুষ বুঝে আপনার কোনো অসুবিধা আছে আর এক একদিকে চলে যাবেন কেনারাই আর তারপরে দেয়ালের পাশ দিয়ে সাহেব দিয়ে আপনি বেরিয়ে যাওয়ার চেষ্টা করবেন ফত্তা কুল্লাহ মাস্তা তা যদি না পারে সেখানেই সলাদ ছেড়ে বসে থাকবেন কিন্তু সলাদ আপনি পড়তে থাকবেন না উজুবিহীন অবস্থায় না পাক অবস্থায় এ মত অবস্থায় কি শরীর ছাড় আছে না কোনো ছাড় নাই জি সলাদ পড়া যায় যে উজুবিহীন চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিম সাহাবুল্লাহ বাংলাদেশের শীতকালে জোহরের অক্ত হয় এগারোটা চল্লিশ বাংলাদেশের সব সময় গরম হোক শীত হোক ডেটটাতে জামাত হয় আবার জুমার জামাত কোন কোন জায়গায় দুটা দুটা দশে হয় এত বিলম্ব করে জুমা পড়া এটা বেদাতিদের লক্ষণ আর তখন আসর রক্ত হয় 2:47 আসর 2:47 এ আর জুমার শেষ হয়েছে 2:10 এ আল্লাহ হেদায়েত করি সব বিদাতপন্থীদের সুন্নতের خلاف কাজ করছে এরা এদের সম্পর্কে ভবিষ্যৎ বাণী করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউমীতু এই নামাজকে এরা মেরে দিবে সালাতেরা ধ্বংস করে দেবে প্রাণ নষ্ট করবে নষ্ট করবে এদের সম্পর্কে কোরআন এখানে আল্লাহ বলেছেন ফাখলাফ মিন বা'দহু খালফুন কিছু লোকেরা পরবর্তীকালে আসবে যারা অবাঞ্ছিত লোক যারা সালা অনুসারী নয় খাল আদা ও এরা সলাদকে ধ্বংস করবে এ নষ্ট করবে অত্তাপ আর প্রবৃত্তির অনুসারী হবে মনের পূজা

এগারোটা চল্লিশে হচ্ছে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত পড়ছে তাহলে জামাতে গিয়ে পড়েন কিন্তু একটা ডেটটাই গিয়ে যেমন এখানে ডেটটাই জামাত হচ্ছে জোহরের তাহলে আপনি আউ্বাল অক্ত সলাপ করে নেবেন আউ্বাল অক্ত সলাপ করে তারপর তারপরে তাদের আশেপাশে যদি তাদের চোখের সামনে থাকে তাহলে জামাতে শরীফ হয়ে যাবেন যাতে করে আপনি বেনামাজি বলে অভিযুক্ত না হন পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালামিক সাহেব আলিম সাহায্য আমাদের পরিচিত অপরিচিত কারো বাসায় গেলে বা তাদের সাথে কথা বলার সঙ্গে সালাম দিতে উৎসাহিত করেছেন পরিচিত অপরিচিত মুসলিমকে সালাম দিতে বলেছেন করেছেন আবার নবী ইব্রাহিম আলী সালাম তার পিতার মতো অমুসলিম হওয়া সত্ত্বেও তাদের সালাম দিয়েছেন জি ওই সালামের অর্থ খেয়াল খুশি বুঝলে তো হবে না ওই সালাম আছে সালাম মতো আর তফসিরুল আলুসি তফসির বহু তফসিরফসির সৌকানি কাদির এ সমস্ত তফসিরে বলা হয়েছে যে আয়াতগুলিতে মূর্খদেরকে সালাম বলার কথা বলা হয়েছে এইরকমই এব্রাহিম আলী সালামকে যখন মেরে ফেলা হ্যাঁ হমকি দিল তার বাবা যে তুমি আমার ধর্মে যদি না থাকো আর জমান না পাথর মেরে তোমাকে শেষ করে মালিয়া যাও ভাগো এখান থেকে তুমি এখান থেকে বাড়ি থাকতে পারবে না তখন সালাম এটি সালাম নয় বরং এটা সালাম খারাপ লোককে এড়িয়ে চলা খারাপ লোকের সংসর্গ পরিত্যাগ করা সালাম আলাইকা আপনাকে সালাম তখন আপনার থেকে আমি দূরে সরে গেলাম আপনার সাথে আমি বাক্য এবং ঝগড়া বিবাদে লিপ্ত হবে না আর আপনার কথার হ্যাঁ খারাপ কথার খারাপ উত্তর দেব না বরং আমি কেটে পড়ছি তাহলে এখান থেকে যদি আপনি সালাম যে ইব্রাহিম আলী সালাম বাবাকে সালাম দিয়েছেন বলা হয়েছে তাহলে ওই আয়াতের কি না কি অর্থ নেবেন ওই রাখা বাহমুল জাহেল সালাম যখন জাহেদরা তাদেরকে সাথে সম্বোধন করে খারাপ আচরণ করে হ্যাঁ খারাপ কথা বলে মূর্খ লোক আপনার সাথে মূর্খামি আমি করল বেআবি করলো হ্যাঁ আপনার মানহানি করলো আপনাকে আপনার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করলো মারামারি করতে উদ্যত হচ্ছে তখন বলবে সালাম আলাইকুম নাকি সালাম আল্লাহ সালাম বলতে বলেছেন যে এই সালাম মানে অভিবাদনের সালাম নয় এই সালাম হচ্ছে কেটে পড়া সেখান থেকে আপনি তার সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না কেটে পড়বেন তারপরে প্রশ্নকারী বলছেন যে এখন বর্তমানে মুসলিম সমাজে বা অমুসলিম সমাজে কোনও মুসলিম ব্যক্তি কি কোনো অমুসলিমকে এই নিয়তে যাতে অমুসলিম ব্যক্তির ইসলামের সৌন্দর্য সৌন্দর্যতে আকৃষ্ট হয় সে যেন উত্তম ব্যবহারের সাথে সাথে কথা বলার শুরুতে বা শেষে অমুসলিমের বোধগম্য ভাষায় সালামের অনুবাদকৃত অর্থের মাধ্যমে সালাম দেই বা আরবি সালাম দেই তাহলে এই নিয়তে অমুসলিমকে সালাম দেওয়া কি জায়জ হবে উত্তম চরিত্রের জন্য সালামই দিতে হবে আর কিছু নেই কেমন আছো ভালো আছো আদাব আর তারপরে শুভ সকাল শুভ সন্ধ্যা গুড মর্নিং গুড ইভিনিং গুড নন আফটারনুন এগুলো করেন আপনি ওগুলো করতে পারেন কিন্তু ইসলামের যে তাহি অভিবাদন যাতে সার্বিক শান্তি কামনা করা দুনিয়া আখেরাতের সমস্ত রকমের শান্তি শারীরিক মানসিক পারিবারিক আর্থিক ব্যাপক অর্থপূর্ণ দোয়া যেটি জান্নাতকেও জান্নাত সালাম সেই দুয়ার হকদার একমাত্র মুসলিম আর পাসপোর্ট ভিসা তার কাছে থাকতে হবে তাহলে ইসলাম পাবে এই জন্য স্পষ্ট হাদিস রয়েছে יהודי খ্রিস্টানদেরকে সালাম দিয়ে কথা আরম্ভ করিও না সালাম বলা যাবে কোন মুসলিমকে আসসালামু আলাইকুম বলা যাবে অন্য কিছু বলে আপনি অভিবাদন করেন যেমনটা বললাম আমাদের দেশে যেমন প্রচলিত অত পশ্চিম দেশে প্রচলিত অমুসলিমদের কাছে পরিচিতে ও প্রচলিত যে সব অভিবাদন দেশে সব করতে পারেন 6 নম্বর প্রশ্ন হ্যাঁ তারপরে প্রশ্ন বলছেন কোরআনে এব্রাহিম করে অনেকে জায়েজ বলছে কোন জাহিলে বলেছে মূর্খ কোরআন বোঝার জন্য হাদিসের জ্ঞান লাগবে হাদিস ছেড়ে হ্যাঁ আর খেয়াল খুশি কোরআন বুঝবেন আজকাল এই ব্রাদার্সরা নিজের খেয়াল খুশি কোরআন বোঝা শুরু করেছে এটা তরজা পড়ে নিল এই যে ইব্রাহিম আলী সালাম বলেছেন বাপকে বাপকে আর কোন সালাম বলেছেন আপনার সাথে কেউ ঝগড়া করতে আসছে বলেন না ভাই তোমাকে সালাম থাকলো গেলাম এইটা হচ্ছে সালাম ত্যাগ করলাম ইসলামের অভিবাদন সালাম কাফের কি বলা যায় না এমনকি ইমান ভঙ্গকারী একেবারে নামাজ পড়ে তাকেও যায় না গোনায় লিপ্ত মদ খাচ্ছে হারাম কাজ করছে আর কি বলে সালাম আলাইকুম নামটেই যায় না ছয় নম্বর প্রশ্ন আসসালাম আলিম শেখ আলিম বাংলাদেশের আহলে হাদিসের একজন খ্যাতনামা শেখ তার বক্তব্য বলেছেন যে বর্তমান যুগে অধিকাংশ স্থানে বাসা বাড়িতে যে অশ্রম রয়েছে সেখানে একটি অশ্রমে তিনটি স্থান রয়েছে একটি মুগ্ধ জন্য বেসিন স্থান দ্বিতীয়টি গোসুলের বা হাত পা স্থান তৃতীয়টি প্রসাব পায়খানার স্থান তো কেউ বা কোনো ব্যক্তি প্রসাব পায়খানার আগে পরে দোয়াসমূহ ওয়াশরুমের ভিতরেই পড়তে পারবে এটি তার ইস্তিহাদ ইস্তেহাদ এগুলো মশলা হচ্ছে ইস্তেহাদি মাসালা এগুলোতে ঝগড়া তর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই যদি এই মশলার উপর কারো তৃপ্তি হয় তাহলে সে এরকম আগল করতে পারে যা প্রসাব পায়খানার স্থানে পা দেওয়া বা বসার আগেও ওইখান থেকে কাজ শেষে ওঠার পরে এই দোয়া সমূহ অসমের ভিতরে বলে নিতে পারবে ও সেখানে উজুর শুরুর ও শেষের দোয়া বলতে পারবে নবীজি ইসাইসাল্লাম জাস্ট শুরুর ও শেষের আগে ও পরে বলতেন তাই বাথরুমের দরজার বাইরে থেকে বা এসে দোয়া বলার প্রয়োজন নেই বা না বললেও হবে অধিক সতর্কতা ভালো অধিক সতর্কতা ভালো সেই জন্য যখন একই জায়গায় একটি ছোট্ট কক্ষের মতো যেখানে আপনার গোসলখানা গোসলখানাও রয়েছে আর সেখানে সৌচ কার্যের ব্যবস্থাও রয়েছে আর সেখানে উজুর ব্যবস্থা রয়েছে সেখানে না পড়ে একটু প্রথম থেকে প্রথমে যখন ঢুকবেন তখন বিশমিল্লা পড়ে প্রবেশ করবেন আর বাথরুম থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন আর সাদ ওয়াল্লা ইরাহি লাল মাধব্লা হাম্বাদ আর সোহুল্লাহ তো এই মশালার ওপর আমল করা জায়জ হবে কি আমার কাছে জায়জ নাই বাকি কথা হল কারো ইস্তিহাতি ফতোয়া তার উপরে যদি আপনার যেমনটা বললাম মনের শান্তি হয়তো আমল করতে পারেন এগুলো ইস্তেহাদি বিষয় এবং শেখ ইবনে জেবরিন রেহমাহুল্লাহ তালা সৌদি আরবের বিজ্ঞ আলেম এই জামানার তিনি বলেছেন তার যে তাহারা পবিত্রতার তার উপর যে গুরুত্বপূর্ণ কিতাব রয়েছে তার অনুবাদ আমি করেছি তাতে এবং আমার আলোচনাতে সেই মাসলা তার বরাতে আলোচনা করেছি অন্য নাই যে বাইরে থেকে পড়ে প্রবেশ করবেন

আর এমনিও সামি আল্লাহ হালমেদা বলা রোকুন সুতরাং সহজ সজদা দিয়ে ঘাটতি হবে না ঘাটতি হবে যদি সামি আল্লাহ হলিমান আহমেদার জায়গায় আল্লাহ আকবর বলে ফেলেছে আর তারপর সংশোধন করলো না তাহলে সে রাকাত হবে না সে রাকাত হবে না কারণ এটি রুকুন আর এমামের পিছনে মুক্তিরাও কি রুকুতে যাওয়ার সময় সে যাওয়া ওঠার সময় তকবীর পাঠ করবে যে তকবীর পাঠ করবে তকবীর ইন্তকাল একই স্থান তার আগে স্থান যাওয়ার জন্য তকবির গুলি সকলের জন্য ওয়াজিব এমাম একাকি নামাজি এবং মুক্ত সকল নামাজের মুসল্লির জন্য তকবির ইন্তকাল ওয়াজিব এবং তকবির তাহারিমা রুকুন আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শাহ আলিম কোনো কিছু যদি নিয়ত করা হয় এবং সেটা যদি কাউকে বলে থাকি পরে যদি সেটা না দেই সে বিষয়ে ইসলাম কি বলে দিতে পারলে দেবেন কারণ আপনি যেহেতু নিয়ত করেছেন আর বলেছেন মানে ওয়াদা করেছেন ওদা করেছেন তো ওয়াদা পূরণ করেন আর ওয়াদা পূরণ করতে পারবেন তারপর যদি না করেন তাহলে আপনার মধ্যে নেফা কপটতা রয়েছে আমলের মোনাফিকি রয়েছে যদি সেটি আখিদার না নয় সেটি গোনার কাজ এমন গোনা করবেন পার্থপক্ষে আপনি করবেন যদি না পারেন কাজটি করতে তাহলে কোনো গোনা হবে কেউ অদা করেছে ভাই আপনাকে ধার দেবো বা আপনাকে সহযোগিতা আর তারপরে অভাব হয়ে তাহলে কোন স্ত্রী যদি খোলা দেয় তাহলে তো বিচ্ছেদ হয়ে যায় তখন তাদের আর বিয়ে থাকে না তারপর যদি ছয় মাস আবারও নিতে চাচ্ছে ছয় মাস পর আবার নিতে চাচ্ছে তার স্ত্রীকে কিন্তু এর মধ্যে তার স্বামী লিখিত তালাক দিয়েছিলেন খোলা হয়ে গেছে তালাক কিসের জি এখানে কি তারা একসাথে আবারও বিবাহ করতে পারবে খোলা তালাকের পরে এক মাস বিদ্যুৎ এটি হচ্ছে সঠিক হাতিস এক মাসিকের মাধ্যমে বা এক মাসের মাধ্যমে ইদ্যুৎ পার হয়ে যাবে আর তারপরে বিচ্ছিন্ন হয়ে যাবে তারপরে যে কোনো সময় ছয় মাস পরে বিয়ে করতে চায় নতুনভাবে বিয়ে বসতে হবে এমনি ফেরানো যাবে না পক্ষান্তরে যদি স্বামীর পক্ষ থেকে তালাক হইতো তাহলে তিন মাসিক পর্যন্ত ইদ্যুৎ থাকতো আর তিন মাসিকের মধ্যে ফিরিয়ে নিতে পারতো যদি প্রথম তালাক অথবা দ্বিতীয় তালাক জি তালাকের যখন আপনার এরকম কোন ঘটনা ঘটবে সরাসরি ভালো কাছে কাছে গিয়ে গিয়ে সালাফি ফতোয়া নেবেন উত্তর আপনার জন্য যথেষ্ট নয় আপনার অবস্থা এর চাইতে কিছু ভিন্ন হইতে পারে দশ নম্বর প্রশ্ন আসসালাম আলিম সাহেক আলিফ সাহেব আমি দাখিল পর্যন্ত পড়েছি বর্তমানে বাবা মায়ের ইচ্ছায় ইঞ্জিনিয়ারিং এ পড়ছি আমি কোরআন সন্ন্যার আলোকে তৌহিদ সন্না ও ইসলামের মূল রুকন গুলো সঠিকভাবে জানতে চাই মাসা আল্লাহ তৌফিক দান করুন দিন দুনিয়ার উন্নতি দান করুন সফলতা দান করুন কোন বিশ্বস্ত সারাফি আলেমদের লেখা বই কোন বিশ্বস্ত সারাফি আলেমদের বই পড়লে স্পষ্ট ধারণা পাব জি অনেক বই আছে আপনি বাংলায় যেহেতু পড়বেন আপনি দেশে বাংলায় অনেক নতুন নতুন বই আছে সালাফি লাইব্রেরিতে গিয়ে আপনি খোঁজ করলে আশা করি সেটা আপনাদের বেশি উপকারী হবে তারাই বেশি গাইড করতে পারবেন আমি চাই এই সময়টাতে তাদের সাহি বুখারিটা পুরোপুরি মুখস্থ করে ফেলতে বাসা আল্লাহ আল্লাহ অভিজ্ঞান করুন আপনার আগ্রহ আল্লাহ কিন্তু আমার আশেপাশে ভালো আলেম নেই তাই আমি চাই আপনার ইউটিউব চ্যানেল থেকে সেই দর্শন দর্শনে তা যথাযথভাবে অধ্যয়ন করতে আপনার কি মতামত ভালো কথা সেই বুখারি ভাষ্য বোঝার মতো যদি আপনার যোগ্যতা থাকে অর্থাৎ মৌলিক বিষয়গুলি ইসলামের জানা আছে আর কান ইমান আর কান ইসলাম মৌলিক যে গুরুত্বপূর্ণ ইসলামের বিষয়গুলি আকিদা যদি মোটামুটি জানা থাকে তাহলে আপনি হাদিস চর্চা করতে পারেন এবং হাদিস সাহিব ও ভাষ্য থেকে আপনি উপকৃত হতে পারেন আমি ভবিষ্যতে একজন তহিদ ও সন্নাভিত্তিক দায়ী এল হতে চাই আল্লাহ তৌফিক দান করুন মনের আশা পূরণ করুন এর জন্য কি নসিহত দিক নির্দেশনা দেবেন আপনি উপকারী জ্ঞান অর্জন করুন এবং আমল করার চেষ্টা করুন আমল বিহীন শুধু এলেম হাসিল করে এসে এলেমে কোনো বরকত থাকে না অনেক আজকাল জ্ঞান অর্জন করছেন কিন্তু আমল খুব খারাপ সেই জনতার মেলা পাপ রয়েছে আর বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে আল্লাহ ভীরতা তা হওয়া নেই ফরজ অজেবে ঘাটতি বা গাফিলতি হারাম না লিপ্ত হয়ে যাচ্ছে তাহলে এই এলিম বরকত হয় এই জন্য অনেক মাদ্রাসা পড়া আর ছেলেরা খুব ভালো তাদের রেজাল্ট ছিল ফলাফল ছিল এক সময় দেখেছি দেখছি দেখছি আর এটা হয়ে থাকে তাদের এলেমে বরকত হয় না কিসের জন্য তারা বে আমল তো ভালো আমল করার চেষ্টা যা শিখছেন তারপর আমল করার চেষ্টা করবেন এবং রবের কাছে আল্লাহ যা আমি শিখছি এত বরকত দান করো আল্লাহ ও ইনিয়া সার্কানলা এবং আমলের তফিক দান করো যে আমল তুমি কবুল করো তোমার কাছে গ্রহণযোগ্য হয় মকবুল হয় আর রেজিকে বরকত দান রেজ খান রেজিক দাও এবং দাওয়া এল্ আল্লাহর তৌফিক দান করবো দোয়া করতে থাকবেন আল্লাহ তৌফিক দেবেন আল্লাহ রবুল্লা আলমিনের কাছে কেউ যদি নেক নিয়তে চায় এবং আশা রাখে আল্লাহ নিরাশ করবেন না আল্লাহ আমাদের সকলের ভালো আশাগুলি পূরণ করুন রেজিকে দুনিয়াতে হায়াতে আল্লাহ বরকত দান করুন দিনে বরকত দান করুন এবং আল্লাহ রব আলমিন জান্নাতুল দশ দান করুন জাহান্নামের রক্ষা করুন জাহান্ন রাজা দুনিয়া হাসান